আরে এটা কি দর্শক বন্ধুরা, অবাক কাণ্ড। দেখুন আমার বাগানে কত বড় মাছ। কি কয়টা বেগুনি বানাইতে পারো?
বেগুনি। হ্যাঁ, আমি পারি।
মন্ত্রীর ওয়াইফের অনুমতি নিয়ে কিন্তু আমরা বেগুন তুলতেছি।
আমি তো দ্বিতীয় হয়, আমার তো নতুন লইছ।
কি কয়? হ্যাঁ মন্ত্রী
হ্যাঁ,
আজ তো শেষ করে আলবাম ভাই খাইয়া। আজ খবর আছে, আজ কাঁচামরিচ দিব সিরে বিরে, আজ খবর আছে গরম।
কই গেছিল জুমন?
এবারে
কি করছ এটি?
মধু খাইতেছি।
মধু আছে এই ফুলের?
হুম
মাধবীলতা।
হুম
মধু আছে এই ফুলের?
দেখো তুমি টানতে দেখো।
ফুলের নাকি মধু আছে?
হ
হ্যাঁ,
দি।
কি ফুল নাম কয় কণিকা?
হ্যাঁ,
ফুলের নাম কো?
ডির নাম হলো গা ফার্স্ট পাপড়ি।
মাধবীলতা।
হ হ হ,
দাদু কি ওর নবই থাকিয়া মালা?
মালা বানাই।
এটা তো হগলে জুমন আইসে যে মালা বানাইতেছ,
উল্টে হালাইছে রে।
হ্যাঁ,
আগে কি হচ্ছিল বই থাকিয়া কি ভাবতেছ?
ভাবতেছি মানে
পানি দোস্ত কে তো এটা বই বই দেখতেছ নাকি?
হ্যাঁ,
কণিকা মালা কার লিগে বানাস?
একজনের লাগিয়া
কার জন্য
আমার লাগিয়া
পরে দেখাই।
দেয় পরে?
হ
আমার গলা দিব।
হুম,
হ্যাঁ,
দাদু এই ফুলের নাম কি কও?
কৃষ্ণ বল।
কি মাধবীলতা।
মাধবীলতা।
এটাই তো মাধবীলতা, আমি শিওর না, এদিক মাধবীলতা।
আচ্ছা দর্শক বন্ধুরা কমেন্ট করে জানান যে।
এই ফুলের নাম কি নাকি?
হ,
জুমন তো মধু খাইয়া বল লাগতেছে,
হালাইটা উল্টে এনে দেই যাইতাছে তাতে। বাহ, আমার মালাটা রে বেশি ইয়ে হলো না।
গুরুত্ব দিল না তোর মালা, অপমান।
কালা বানাইছে কালা।
কি হরস কোন গাড়ি
বুঝতে পারছি দুনিয়া গায়ে।
কেন বৃষ্টি ভিজে যাইব?
হ্যাঁ হ্যাঁ
এটা কি তুই দিছিস মুইটারি?
হ্যাঁ। এটা গোশি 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 মুছতে সুটতে এখন আমি খাচ্ছি। জুবু আর কি দুলদুল আর বান্ডা আচ্ছা আচ্ছা বলতে।
আরে এটা কি দর্শক বন্ধুরা, অবাক কাণ্ড। দেখুন আমার বাগানে কত বড় মাছ, তাও আবার বোয়াল মাছ। এই বোয়াল মাছ আসলো কিভাবে এখানে? মাছটা মনে হইতেছে মারা গেছে। এত বড় মাছ আমার বাগানে কিভাবে আসলো বুঝলাম না কাহিনীটা। হ্যাঁ, <laughs> আপনারা যেটা ভাবতেছেন এটাই। এই মাছটা মূলত আমি কিনে আনছি বাজার থেকে, তো জাস্ট একটু ফান করলাম আর কি আপনাদের সঙ্গে। তো এই মাছ যদি আমার পাগারে থাকতো তাহলে আমি যে আমার পাগারে যে মাছগুলো ছাড়ছি তো দশ দিনে এই মাছগুলো সাবার করে ফেলতো এই একাই, এই বোয়ালে। কারণ এই বোয়াল মাছ কিন্তু এই যে রাক্ষসে মাছ, এই মাছ তাদের তাদের থেকে ছোটো সাইজের মাছ খেয়ে জীবন ধারণ করে। আপনারা তো দেখছেন এই নদী থেকে যে আমরা কত মাছ ধরছি, ছোট্ট কাকু আর আমি বোয়াল মাছ, এই যে এই কই মাছ, লাটি মাছ এগুলা দিয়ে। তো এমন সাইজের একটা বোয়াল যদি আমার পাগারে আমার এই ছোট্ট পুকুরে থাকে তাহলে আমার পুকুরের যত মাছ আছে সব কিছুই, সব মাছই একদম সাবার করে দিত। তো এই ব্যাগের ভিতরে আরেকটা রাক্ষসে মাছ আছে, তবে এটা বোয়াল মাছের থেকে কম রাক্ষসে, এই যে শোল মাছ। শোল মাছও কিন্তু ছোট ছোট মাছ খেয়ে জীবন ধারণ করে, বিশেষ করে পুঁটি মাছ। তো এই শোল মাছও যদি আমার পাগারে মানে এরকম সাইজের যদি একটা শোল মাছ থাকে তাহলে আমার পাগারে যা ছোটো মাছ আছে সব খেয়ে ফেলবে। যদিও আমি শোল মাছের পোনা ছাড়ছি জানেন, ওইগুলো ছোটো সাইজের, তো আমি যে মাছগুলো ছাড়ছি ওইগুলা থেকে এই মানে শোল মাছের পোনাগুলো ছোটো, যার কারণে কোনো টেনশন নেই, ওই মাছগুলো খেতে পারবে না। তো এই শোল মাছ এবং বোয়াল মাছ দুইটা নয়শো টাকা নিছে, মানে এভারেজ চারশো টাকা কেজি রাখছে, দুই কেজির উপরে হয়েছে। তো মাছের দাম কি ঠিক আছে কিনা, মানে এখন মানে আগের তুলনায় এখন আমাদের এখানে মাছের দামটা একটু বেশি, তো আগে আরও সস্তায় বিক্রি করছে। তো আপনাদের এলাকায় বোয়াল মাছ কত টাকা কেজি, শোল মাছ কত টাকা কেজি অবশ্যই জানাবেন। আর আমি মাছগুলো যে কিনলাম এগুলো কি আমি জিতলাম না ঠকলাম এটা অবশ্যই জানাবেন।
তো জুমন আর আমি এখন যেতেছি মন্ত্রীর খেতে, বেগুন খেতে। মন্ত্রীর, হ্যাঁ মন্ত্রীর বেগুন খেতে চিকন চিকন বেগুন হয়েছে, এই বেগুন দিয়ে বেগুনি বানানো হবে।
হুম, আজকে বেগুনি হয়ে যাবে।
তো বেগুনি বানানোর জন্য মন্ত্রীর বেগুন ক্ষেতের বেগুনটা হয়েছে পারফেক্ট। হ্যাঁ, তো এখন আমরা মন্ত্রীর বেগুন ক্ষেত থেকে বেগুন তুলে আনবো, তারপরে কি হবে, রান্না করে খাওয়াবে না, বেগুনি বানানো হবে।
হুম, রান্না করে খাওয়া হবে।
তো চলুন যাই, গিয়া দেখি বেগুন কি আছে না তুলে ফেলছে। এই যে বেগুন খেতে জুমন কীভাবে ঢুকতেছে দেখেন। মন্ত্রী সাহেব বাড়িতে নাই, তাই আমরা এখন মন্ত্রীর খেতে হামলা দিছি। ক্ষীরা গাছ আছে রে জুমন, ক্ষীরা গাছ,
আছে
ক্ষীরা আছে,
কিরা আছে কিনা জানি না।
চেক কর চেক কর। এই যে মরিচ তোলা হয়েছে, মরিচ তুলছো নাকি?
তুলে আছে
মরিচ দেওয়া যায় লাল হয়ে গেছে মন্ত্রীর মরিচ।
বেগুন তো একটা
এই যে একটা বেগুন পাইছে জুমন, এটা তো হবে বেগুনি, পারফেক্ট।
হবে। হুম, তুলে নিয়েছি।
আচ্ছা
ওই যে ওই যে ওই যে,
জুমন, এই যে এখানে একটা বেগুন পাইছি, দেখ কত সুন্দর।
ওয়াও, আরেকটা বেগুন আছে চিকন, ওয়ান্ডারফুল বেগুন রয়েছে।
আরে বাপরে, এটা কারা আইছে?
দেখা যাও বেগুনটা।
কো
এন্ডা আছেন একটা। এই যে এই যে একটা খাইছি। হাই ওই যে
হ্যাঁ তুল তুল। মন্ত্রীর ওয়াইফের অনুমতি নিয়ে কিন্তু আমরা বেগুন তুলতেছি।
আমি তো দ্বিতীয় ওয়াইফ, আমার তো নতুন লইছ।
কি কয়? হ্যাঁ মন্ত্রী
ওই মুহের মধ্যে আছে সরুর বড় তুইও কামের মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ যে দেখো বেগুনটা,
সেই লাগে তা
জুমন হবে হবে এগুলোই হবে,
হ্যাঁ দেখো বেগুনটা, এটা কোন দিনে তুলা?
হবে না।
হ্যাঁ
এটা তো হইতো না।
তা হোক লই লাই।
আগে যদি আছে আগে সুন্দর আছে গাছ করে বড়
এটা
বেগুন তুইলে চ।
ওগুলো কাকি তুলে নিছে গা বেগুন।
এটা তো
ওই বেগুনের কি কয়টা রে, বেগুনি বানাইতে পারো?
বেগুনি। হ্যাঁ আমি পারি, আমি এক নম্বরে।
পারো? এ তো গত বছর বানাইছি না।
হুম
এই যে এই বেগুনগুলো তোলা হয়েছে, তো এগুলোতেই হবে না জুমন?
হুম, হয়ে যাবে।
যা কাকি কাছে লয়ে যা, আজকে বেগুনি হবে, বেগুনি। এই বেগুন দিয়ে বেগুনি হবে কাকি?
ওইব
এটা তো পারফেক্ট। হ্যাঁ একবারে সাইজ করা আছে, চিকন চিকন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করা আছে।
শিয়াল ডাক্তার শুনছ? হ্যাঁ, শিয়াল দেখে ভয় পাস তুই? এত পরিমাণ শিয়াল, সে একলা সাহস পায় না দৌড়াইতো শিয়ালটা। চুলাটা ধরা, চুলাটা ধরা, কাজ কর।
ধরালি
বেগুনি বাজার জন্য কাকি কি কি দিতেছ?
বেসন দিছি দুই কাপ, এক কাপ ময়দা দিছি, কর্নফ্লাওয়ার দিছি, বেকিং সোডা দিছি, আর তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিছি, জিরা দিছি, লবণ দিছি।
হুম, আর কিছু না,
এখন ভালো করে মিক্সড করবাম, তাইলে যাব
তাইলে হয়ে যাইব।
কাকি কর্নফ্লাওয়ার কিতা
একবারে মসমস।
কর্নফ্লাওয়ার না কর্নফ্লাওয়ার,
এটা কি? এই যে বেগুনের জন্য তেল ঢেলে দিচ্ছি। তেল না তেল,
তেল ঢেলে দিচ্ছি।
তেল তেল। দেখো কাকি।
লম্বর।
মেনু মেনু,
হ্যাঁ ভাই, ক্ষেতের বেগুন একবারে টাটকা বেগুন আনা হয়েছে। এখন বিকালে সবাই মিলিয়া নাস্তা করা হবে মুড়ি দিয়া, খুব মজা হইব, অনেক ভালো, একদম ফ্রেশ, নিজের ক্ষেতের তো, তার জন্য খুব মজা।
এই যে সবাই অপেক্ষা করতেছে বেগুনি খাওয়ার জন্য।
ঝুমর এমন করেন, তেলটা কি আইছে?
ওরে বাপরে,
তেল আইছে না।
গরম।
তেল গরম হয়েছে না কেন
এ দেখ
কাকি? এই বেগুনি, বেগুন দিয়ে বেগুনি হয় না?
ওই ওই
তো এটি দিয়ে একদিন টেস্ট করে দেওয়ানো দরকার আছে।
আরে বেগুন দেখো না, এই যে ডিম ডি ফাঁকছে, লাল হইতাছে, এটিতে বিসি হইব, বিসি দিতে গাছ হইব আবার।
হ্যাঁ, ডিম পাইকে আছে সাদা বেগুন, এই বারো মাস হয় এটি। যেমন কি লালা চালাইতেছ,
একটা বেগুনি ফার্স্ট হয়েছে, একটা বেগুনি ফার্স্ট
এই যে
দে একটু।
তেল গরম হয়েছে না এখন?
গরম হইছে,
ভালো করে না ভরাই দিলে মনে
এমন এটি পারফেক্ট হইছে, পারফেক্ট।
গরম তে ভাই, গরম একবারে উপায় নাই। আজ তো শেষ করে আলবাম ভাই কায়া, আজ খবর আছে, আজ কাঁচামরিচ দিব সিরে বিরে, আজ খবর আছে। গরম, হুম, বিরাট গরম, জিবরা ফুরিয়ে যাবে।
মস মস হয়েছে নাকি?
আরে মসমসা মানে কড়া, একবারে কড়া বাজিস।
কর কর করতেছে।
হুম, আরে উপায় নাই, গরম এক বিশাল গরম।
ধর ধর ধর, বাবা হেডি একটু কানি করছে, দুইটা হেই দুইটা একটু কানি বাইর করো, দুইটা একটু
এটা
যা আমার কাছে দে।
দেও একটু দাদার কাছে জায়গা কইরা দিতে আসি।
হুম,
এটা তারপর লাড়া দিও না, লাড়া দিলে
এই যে এখানে যেত।
হেডু হইল বামাইল।
ওই কিরে জুমন, কিরে
ওই কিরে কিরে মাছ মশা দু।
মসমসা রসমালাই না তো এটা?
হুম, রসমালাই না, এটা বেগুনি।
বেগুনি, বেগুনি পিছনে কি তোর হলুদ হলুদ বেগুনি।
হুম,
খুব মজা, অসাধারণ। ঘরের জিনিসের আসলে অন্যরকম টেস্ট। ডান্স হয়ে যাচ্ছে, কনিকার ডান্স। কি ডান্স এটা? সেমু ডান্স করস না রে?
আমার পরের গান।
ওই যে ওইদিকে বেগুনি ভাজা হইতাছে আর এদিকে ডান্স হইতাছে তাদের। এই রে জুমন কই রে জুমন?
এখানে আমি ঠাকুর সেবা করছি।
জুমন ঠাকুর সেবা করছে। এই রে কি ডান্স, জুমন ডান্স দে। এই রে
এই
বেল লাগি ওরে নাকি? বেগুনি বেগুনি
দিয়ে টেস্ট করে কেরম হইছে।
টেস
মাগু গরম দু।
ঠান্ডা আছে এক সাইডে দে।
নাচা গান মেলছি, এটা লাগি একটু বেগুনি খাই দেখতাছি। বেগুনটা গরম
আরে
গরম,
সত্যি সেই হইছে। অকল সেই হেভি।
যাইন্দা তোরেও তো দিব, হিন্দা খারো আছে।
কৃষির বেগুনিটা সেই স্বাদ।
ঠান্ডা হলো।
ও তুই হরণ লাগতো না।
কেমন লাগে রে বেগুনি?
সেই।
এটা কিভাবে বানাইতেছো বেগুনি কাকি?
এটা ফুলের মতো কাটছি আর কি, দেড় যে এইভাবে বড়া করে না এইভাবে।
আচ্ছা,
মানে এটা আস্তা দিলাম ওই বড়া সহ, কিন্তু বড়াটা কাটতে দিছি। এন দেখুন যে আপনারা হ্যাঁ ধীরে ধীরে কেমন যেত, এখন দেখুন কেমন হয়।
বড়া সহ দিলে তো বড়া ধীরে ধীরে খাওয়া যেত।
ভালোই হবে। কাকিরে কইলাম যে একটা মরিচ দিয়া কি বানায় দাও, কি রে বড়া, তো এই যে কাকি বানায় দিতেছে,
বড়া। এই যে মরিচের ফুল বানাইতেছি, এটাতে বড়া বানাই আমি।
টেস্ট হইব এটাও।
এইটা বেশি স্বাদ, বেগুনিটিতে খাইলে।
জুমন খাইবে নাকি এটা?
আমি খাইছি আরেকবার।
মরিচের মরিচের বড়া।
হুম হুম।
অন্য বড়া বানাইলে আমি এই যে মরিচ দিয়ে বড়া বানাই দিই ফুলাফোন রে, ওরা সেই বড়ার সাথে ডলা মাইরে খাইলাই।
এই যে মরিচ, মরিচের বড়া হইতাছে।
গাড়ি বানাইছি,
দাদু বেগুনি খাও, খাইয়া দাও কেমন লাগে।
মজাই লাগে। হুম।
ঠিক আছে
আর হনুমান বলছে ঠিক আছে।
না, এটা কেমন দেওয়া যায়, অত বড় কেমন দেওয়া যায় জুমন?
এই যে মরিচের বড় হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
এই যে মরিচের বড়া,
আর বেটার।
হ্যাঁ জুমনের প্রিয় এটা।
কড়কড় করে যে খাইলে
এই হ্যাঁ এই যে মরিচের বড়া, মরিচের বেগুনি। তো এটা স্বাদটা একটু ডিফারেন্ট, অন্যরকম, ঝাল ঝাল, খারাপ লাগে না, ভালোই লাগে।
জাল না।